আসসালামু আলাইকুম।
ভগ্নাংশ সংখ্যার যোগ বিয়োগ। 2/3, 4/5, 7 এই তিনটি সংখ্যার যোগ করতে হবে। প্রথমে 3 এবং 5-এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 3 এবং 5-এর লসাগু, এখানে সংক্ষিপ্ত নিয়মে 3 এবং 5কে কোনো কমন উপাদান দিয়ে ভাগ করা যায় না, এ কারণে 3 এবং 5-এর লসাগু হচ্ছে 3 গুণিত 5 সমান 3 5 15। এখন এই 15 লসাগুটিকে এইভাবে বসাবো। এরপর 3 দিয়ে 15কে ভাগ করব। ভাগ করলে পাওয়া যায় 3 5 15। এখানে যে ভাগফলটি পাওয়া গেল 5, সেই 5টা এখানে বসাতে হবে। বসানোর পরে এর উপরে যে 2 সংখ্যাটা আছে সেটার সাথে এটা গুণ করতে হবে। এরপরে 15কে এই 5 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে পাওয়া যায় 3 5 15। এখন এই 3 সংখ্যাটাকে এখানে লিখব। এরপরে এই 3কে গুণ করব এই 4 দিয়ে, আর এই মাঝে প্লাস। এখন এই 7-এর কোনো অংশ নিচে নাই, এরকম 7 যখন বা কোনো সংখ্যা যখন শেষে থাকে বা প্রথমে থাকে বা মাঝে থাকে তখন ওই সংখ্যাটাকে এই লসাগুটা দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ সরাসরি 15 দিয়ে গুণ করতে হবে, 15 গুণিত 7। তাহলে এটা সমান এখন পাওয়া যাচ্ছে 5 দুগুণ 10, 3 4 12, আর এটা হচ্ছে 7 15 105 বাই 15। এখন 10, 12 এবং 105 যোগ করলে পাওয়া যায় 127, নিচে 15। 2/3, 4/5 যোগ 7, এইটার ফলাফল হচ্ছে 127/15। এটাই হচ্ছে উত্তর।
অর্থাৎ ভগ্নাংশগুলোর যোগফল যখন করব তখন হরগুলোর লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করে এখানে বসাবো। এই লসাগুকে এই হর দিয়ে আবার ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে হয় 5, এই সেই 5। এবার 5-এর সাথে উপরের এই অংশটা গুণ করব 2 যোগ 5 দিয়ে 15কে ভাগ করতে হবে, করলে পাওয়া যায় 3, 3 5 15, 3, এই 3কে গুণ করব এই 4 দিয়ে, আর এর নিচে কিছু নেই, সরাসরি 7কে 15 দিয়ে গুণ করব, 15 গুণিত 7। এরপরে এইগুলো 5 দুগুণ 10, 3 4 12, 7 15 105, এই তিনটা যোগ করলে আসে 127/15। এটাই হচ্ছে এটা উত্তর। এই সমস্যাটিকে এভাবেও লেখা যেত, 2/3, 4/5, 7/1। তাহলে 3, 5 এবং 1-এর লসাগু হবে সেই 15, 15ই হবে। 3, 5 এবং 1-এর লসাগু 15। তাহলে 15 যদি এখানে বসাতাম, তা 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15, এর সাথে এই 2 এখানে আসতো। 5 দিয়ে 15কে ভাগ করলে 3, 3 5 15, আর এর সাথে 4। 1 দিয়ে 15কে ভাগ করলে 15ই থাকে, এই সেই 15, মানে 15কে ভাগ করবো 1 দিয়ে, তাহলে 15 থাকবে, আর গণিত 7। এখন এই বিষয়টা আর এই বিষয়টা একই রকম, অর্থাৎ যদি পূর্ণ সংখ্যা থাকে তার নিচে একটা 1 লিখব, লিখে হরগুলোর লসাগু বসাবো, বসিয়ে এখানে দেব। হরগুলোর লসাগু নির্ণয় করব, নির্ণয় করে এখানে বসাবো, বসানোর পরে এই হর দিয়ে এটাকে ভাগ করব, করে এটা দিয়ে গুণ, এটা দিয়ে এটাকে ভাগ করে এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে ভাগ করব, করে এটা দিয়ে গুণ হবে, করে ক্যালকুলেশন। 2/3 যোগ 2/5 যোগ 3/10 এই সমস্যাটা সমাধান করব। প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। হর আছে 3, 5, 10। এর লসাগু এখানে সর্বনিম্ন 5 দিয়ে ভাগ করা যাবে ভালোভাবে। 3 3 থেকে গেল, 5 একে 5, 5 দুগুণ 10, এটাকে আর ভাগ করা যাবে না। তাহলে এর লসাগু হবে 5 গুণিত 3, সরি 5 গুণিত 3 গুণিত 1 গুণিত 2, এটা সমান পাওয়া যায় 3 5 15, 15 দুগুণ 30। তাহলে 3, 5 এবং 10-এর লসাগু হচ্ছে 30। এবার 30কে 3 দিয়ে ভাগ করতে হবে।
তাহলে পাওয়া যাবে 3 দশে 30। এই যে 10 পাওয়া গেল, এই 10 গুণ হবে এই 2-এর সাথে। এরপরে 5কে ভাগ করব, 5 দিয়ে ভাগ করব 30কে, তাহলে পাওয়া যাবে 5 6 30। এই 6 এখানে বসবে, গণিত হবে 2। এরপরে 10 দিয়ে 30কে ভাগ করব, তাহলে 3 দশে 30। এই 3টা দিয়ে এই 3কে গুণ করব, অর্থাৎ এই 3 হচ্ছে এই 3 আর এই 3 এখানে বসাবো। এখন এইগুলো গুণ করে দিই, 10 দুগুণ 20, 6 দুগুণ 12, 3 তিরিখে 9, নিচে 30। তাহলে 20 12 32 আর 9 41, নিচে 30। 2/3 যোগ 2/5 যোগ 3/10-এর উত্তর হচ্ছে 41/30। এইভাবে এই ভগ্নাংশ সংখ্যার লসাগু করতে হবে। 2/5 যোগ 3/5 যোগ 9/5 এই সমস্যাটার সমাধান করব। প্রথমে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। 5 5 5, 5 দিয়েই ভাগ যাবে 1 1 1। তাহলে এই তিনটা পাঁচের লসাগু হচ্ছে 5 গণিত 1 সমান 5। তো এই লসাগুটা আমরা এখানে বসাবো। এবার 5 দিয়ে 5কে ভাগ করব, ভাগ করলে আসে 1। এই একটা এখানে বসাবো, গণিত এই 2 যোগ এই 5কেও 5, এই 5টা দিয়ে যদি ভাগ করি তাহলে থাকে 1। তাহলে এই 1 দিয়ে গুণ করব এই 3কে, এই 5 দিয়ে 5কে ভাগ করলেও এই একই আসে। একে গুণ করব এই লব 9 দিয়ে, তাহলে আসে 2 কে 2, 3 কে 3, 9 কে 9, নিচে 5। 2 3 5 আর 9 14, নিচে 5। এটাই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। এভাবে সমস্ত লসাগুগুলো করা যাবে, অর্থাৎ দুই বা ততোধিক সংখ্যা ভগ্নাংশ সংখ্যার যোগ এভাবে করতে পারা যাবে। এখন যদি বিয়োগ হয় তাহলে কেমন হতে পারে? এখানে যদি বিয়োগ থাকতো এখানে বিয়োগ দিতে হতো, এখানে বিয়োগ থাকলে এখানে বিয়োগ দিতে হতো, তখন এই যোগ বিয়োগটা যোগ বিয়োগের নিয়ম অনুসারে ঘটত।
0.3 যোগ 2.05 যোগ 1.4, এই ভগ্নাংশ সংখ্যাটার যোগ করতে হবে। তো এটাকে আমরা লসাগুর নিয়ম অনুসারে করব। তাহলে দশমিক যদি তুলে দিই, তার নিচে আসে 1, তার পরের একটা সংখ্যার জন্য একটা শূন্য, আর উপরে শুধু এই সংখ্যাটা বসবে। অর্থাৎ দুটো সংখ্যা যদি বসাতাম তাহলে এটার বাইরে শূন্য থাকতো, যে শূন্যটা আমরা বসাবো না। যোগ দশমিকের জন্য 1 দিলাম, পরের সংখ্যার জন্য শূন্য, তারপরের সংখ্যার জন্য শূন্য, এরপরে টোটাল সংখ্যাটা বসিয়ে দেব 205, কারণ এই দশমিক উঠাই নিয়েছি, নিয়ে 1 বসিয়েছি। এরপরে এই দশমিক তুলে দিলাম, পেলাম 1, তারপরের সংখ্যার জন্য একটা শূন্য, এরপর পুরো সংখ্যাটা বসিয়ে দিলাম। এখন 10, 100 এবং এই 10, এই তিনটা সংখ্যার লসাগু করতে হবে। 10, 100 এবং 10। লসাগু যদি করি তাহলে 10 দিয়ে ভাগ হবে 1, 10 10-এ 100, 1। তাহলে পাওয়া যাচ্ছে 10 গণিত 1 গণিত 10 গণিত 1 সমান 10 10-এ 100, 100। অর্থাৎ 10, 100 এবং 10-এর লসাগু হচ্ছে 100। এখন এই 100কে এখানে বসাবো, পরে 10 দিয়ে 100কে ভাগ দিই, তাহলে 10 10-এ 100। এই যে 10 পেলাম এখানে, এই 10টা আমরা এখানে বসাবো। 100 দিয়ে 100কে ভাগ করলে থাকে 100, 100কে ভাগ করছি 1 থাকে, এই একটাকে এখানে বসাবো। 10 দিয়ে 100কে ভাগ করলে থাকে 10। এখন এই জায়গাটাতে 10 দিয়ে ভাগ করে পেয়েছিলাম 10, তার উপরে ছিল 3 যোগ, এই জায়গাতে 100কে 100 দিয়ে ভাগ করে পেয়েছিলাম 1, তার উপরে আছে 205 যোগ 10 দিয়ে 100কে ভাগ করলাম 10, উপরে আছে 14, 3 দশে 30, 205 একে 205, 14 আর 10 গুণ করলে আসে 140, নিচে আসে 100। এরপরে এই সবগুলো যদি আমি যোগ করি তাহলে পাই 375 হয়।
নিচে আসে 100। এটাই হচ্ছে এই সংখ্যাটার যোগফল। এখন এই যোগফলটাকে যদি ভগ্নাংশের মত এই দশমিক আকারে প্রকাশ করতে চাই, তাহলে এখানে যেটা করা লাগবে সেটা হচ্ছে 100 দিয়ে ভাগ করা লাগবে। 100 ভাগ 375। তাহলে প্রথমে 3 দিয়ে যাবে, 3 100 300, পর আসছে 7 5। এখন এখানে একটা শূন্য নেব, তাহলে এখানে একটা দশমিক বসবে। এখানে যখন শূন্য নেব তখন এখানে একটা দশমিক বসবে। এরপরে 7 বার যাবে, অর্থাৎ এই জায়গাতে 7 বসাবো, 7 100 700, এই সোজাই 7 বসাবো। এই সোজা যেমন 3 বসছে, এই সোজাই 7 বসাবো। এরপরে বিয়োগ করি 5 0, আরও একটা শূন্য নেই। এরপরে আর এখানে দশমিক বসানোর প্রয়োজন নেই। 100 দিয়ে 500কে ভাগ করলে 5 100 500, আর এখানে 5। তাহলে 375 ভাগ 100 এই সংখ্যাটা সমান এখন পাওয়া যাচ্ছে 3.75। এটাই হচ্ছে উত্তর।